আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। স্বপ্নের মধ্যে যদি আমরা কেউ মাছ দেখতে পাই, সেগুলোর কি ব্যাখ্যা হতে পারে? এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হওয়ার ইঙ্গিত বহন করে, নাকি আমাদের ভবিষ্যৎ জীবন অন্ধকারে ছেয়ে যাবে এবং দুর্দশায় ছেয়ে যাবে তার ইঙ্গিত বহন করে? স্বপ্নে যদি আমরা মাছ দেখে থাকি, তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে? আমাদের চ্যানেলটি আপনারা সকলেই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে ইসলাম প্রচারের স্বার্থে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা আজকে এখানে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করব মাছ দেখলে। কেউ যদি মাছ দেখি, কোনো ভাই এবং বোন যদি স্বপ্নের মধ্যে মাছ দেখি, মাছ যদি ছোট আকৃতির হয়, মাছ ছোট মাছ হয়, সেটা যদি আমরা স্বপ্নে দেখি এবং অনেক ছোট মাছ দেখতে পাই, এরকম যদি আমরা স্বপ্নে দেখি, এই স্বপ্নটি ভালো নয়। তাফসিরুল আহলাম কিতাবের মধ্যে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই লিখেছেন যে এই স্বপ্নের মধ্যে ছোট মাছ দেখা এটা দুঃখ, দুর্দশা এবং অভাব অনটনের আলামত। স্বপ্নদ্রষ্টার অভাব অনটন অচিরেই অভাব অনটনে পড়তে যাচ্ছে, তার ইঙ্গিত বহন করে। আর যদি আমরা বড় মাছ দেখতে পাই, স্বপ্নের মধ্যে বড় মাছ অথবা বড় মাছের একটা অংশ দেখতে পাই বা বড় মাছের কিছু অংশ আমরা পেয়েছি এরকম দেখতে পাই বা কিছু টুকরা আমরা পেয়েছি, সেটা কিন্তু অনেক ভালো ইঙ্গিত বহন করে। সমস্ত স্বপ্নের তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, বড় মাছ দেখা এটা সম্পদ প্রাপ্তির আলামত। বড় মাছ আমরা তার যদি অংশও দেখতে পাই, টুকরা টুকরা কিছু অংশও পাই, তবুও সেটা সম্পদ প্রাপ্তির আলামত। এবং বড় মাছ দেখা এটা শুভ লক্ষণ এবং স্বপ্নদ্রষ্টার জীবনকে সুন্দর করে তুলবে, এর ইঙ্গিত বহন করে এই স্বপ্নের ব্যাখ্যা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সমস্ত স্বপ্নের ব্যাখ্যা বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।